ঘুরাবে গাইস।
হলো গাইস MT 15-এর সামনের লুকটা তোমরা দেখতে পাচ্ছ। তো
এখানে আছে, এখানেই আছে, হাই করে।
গুড মর্নিং গাইস, তো আমি ফটাফট উঠে পড়ি। তো আমি হাতে ব্রাশ নিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ, কারণ সকাল সকাল উঠে ব্রাশ করাটা খুব জরুরি। তো চলো ব্রাশ করা একটু সিনেম্যাটিক শটটা তোমরা দেখে নাও।
সো গাইস শুভ সকাল, সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো। তো তোমাদের জন্য আমি নিয়ে চলে এলাম আরও একটা নতুন ভ্লগ। তোমরা দেখছো আমার চ্যানেল RS status king, আমি হলাম সারু। তো গাইস আজকে তোমাদেরকে আমার এমটি রিয়াকশান শর্ট দেখাবো। তো এই যে এমটি বাইকটা দেখছো গাইস, এটা নতুন নিয়েছি, তো এটা রিয়াকশান শর্ট দেখাবো তোমাদেরকে আজকে। তো মানে girls reaction শর্ট, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই বুঝতে পেরে যাবে। আর হ্যাঁ গাইস, বাইকটা নিয়েছি তোমাদেরকে তো একদমই জানানো হয়েছিল না। তো গাড়িটার একটু সিনেম্যাটিক শট দেখে নাও। এটা হচ্ছে MT 15। তো এটা সিনেম্যাটিক শটটা তোমরা একটু দেখো, চলো।
এটা হলো গাইস MT 15-এর সামনের লুকটা তোমরা দেখতে পাচ্ছ। তো সাইডের লুকটা তোমরা দেখো, এরকম টাইপের একটু লাগে। এটা নিচে ইঞ্জিনটা দেখতে পাচ্ছ। তো এটা ব্যাক লাইট, তো সুইচটা আমি অন করি, দাঁড়াও। দেখো ব্যাক লাইটটা মানে খাতারনাক জেহার লাগছে গাড়িটা, ভাই রে ভাই। গাইস তো তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম যে আমি MT 15 নিয়েছি। তো দেখো গাড়িটার পেছনের লুকটা দেখো গাইস, জাস্ট ওফ। তো আজকে তোমাদেরকে আমি এই MT 15 নিয়ে একটু গার্ল রিয়াকশান দেখাবো। তো তোমরা ভিডিওটায় লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও।
A few moments later.
তো গাইস ভেবেছিলাম যে বাইক নিয়ে একটু রিয়াকশান শ্যুট করতে যাবো, তো এখন ভাই এত গরম আর এখন আবার মেঘ মেঘ করেছে। তো আমার বন্ধুরা এখানে এসে দেখতে পাবে সব বাড়িতে, আমার বাড়িতে আম গাছ আছে, তো আম পাড়ছে। দেখো জাস্ট আমগুলোকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখানে আম পাড়ছে, দেখো দেখতে পাচ্ছ কত আম হয়েছে গাছেতে। তো আমার বন্ধুরা আম পাড়ছে, জানি না কি আম পাড়ছে, টপা টপ করে আম পাড়ছে গাইস, দেখো পার না হ্যাঁ। তো এরা এখানে মজ মস্তি করছে, আম পাড়তে যে আমাকেই মেরে ফেলবে। এই তো
ওই আম হবে না
লগা দিয়ে আম পাড়ছে, ওখানে আম ধুতে গেছে মুজাম। এখানে একটা বন্ধু বসে আছে, এই যে বিকি। তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ আমি একটা আম পেরেছি, তো পাকা মতো এই আমটা। ও ভাই সাহেব আজকে যা হবে না গাইস,
ভাই, আমটা তো অনেক মিষ্টি লাগছে।
আমটা পাকা আম পেরেছি, পুরো মিষ্টি ঘুরাবে গাইস।
কি
ধরো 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 ধরো, তুই আয়, তুই আয়, তোর হচ্ছে আয়। ওই ভালোভাবে বলছে আমার আমটা দে, আমাকে দে, আমি অনেক কষ্ট করে পেরেছি। দেখ হাই গাইস আমটা খেয়ে নিল 10 লাগে। গাইস দেখো রাক্ষসটা আমার আমটা নিয়ে কেমন ভাবে খাচ্ছে, দেখো আমি এত কষ্ট করে একটা পারলাম, এও নিয়ে নিল, এও একটা আম নিয়ে নিল। তো এখানে একটা আছে কাঁচা, এটাকে খেতে হবে, কিছু করার নেই, এটা হালকা পাকা আছে। তো এনে এটা তুই খেয়ে নে তাহলে, এবারে খা, আর খাবেন তুই খাবি?
একটা পাকা পাকা আম পাত।
আবার এখনও পাকা খাবে, আমার ভাগ্যে কাঁচা আছে। চলো আমি এটাকেই খেয়ে টেস্টিং করে দেখি কীরকম মিষ্টি না মিষ্টি। দেখা যাক এই আমটা মিষ্টি আছে কি না, অর্ধেক পাকা অর্ধেক কাঁচা, তো খাই দেখি।
আরে ভাই আমি আটি খাই না, খাবি?
না এটাও পাকা আছে,
আমার ভিডিও কি দেখবে? ভিডিওতে কমেন্ট বোকা দেবো না।
সব পড়ে গেল।
আমি ভাই
জাস্ট মিষ্টিটা ওয়াও।
ছোট আমটাই নিয়ে নিলি
তো গাইজ ফাইনালি আমার বন্ধুরা সবাই চলে গেছে আম ফাম খেতে। একটা বন্ধু এখানে আছে দেখতে পাচ্ছ তো, যে আমার আম চুরি করেছে। তো এটাকে চেনো তো তোমরা, অবশ্যই ভিডিওতে দেখেছিলে। এটা আমার ভাগ্নি গাইজ, চকা হয়েছে দেখো, এই টাটকা নাড়া হয়েছে। কি দেখছিস গো এরকম করে? আমি বলছি কি দেখছো গো? ও লজ্জা পেয়ে গেছে। তো গাইজ চলো আমরা এখন এক জায়গায় যাচ্ছি স্কুল তলায়, আমাদের স্কুল মোড়ে তো ঠান্ডা খেতে যাচ্ছি। এই মালটা আমাকে খাওয়াবে আজকে, খাওয়াবি তো?
না, পয়সা নেই।
আচ্ছা ওর কাছে পয়সা নেই, আমাকেই খাওয়াতে হবে। চলো তোমাদের সাথে স্কুল তলায় যেতে যেতে দেখা হচ্ছে, চলো। ভাই আমরা যাচ্ছি, এত গরম এত গরম ভাই কি বলবো, মানে বিশাল গরম রেখে। গরমটা কেমন রেখেছে ভাই? টপ টপ গরম রেখেছে ভাই, সেরা গরম রেখেছে। তো আমরা এখন যাচ্ছি স্টিং খেতে, হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ আমাদের বাইকটা নিয়ে আমার ভাই এক জায়গায় গেছে, বিয়ে বাড়ি গেছে। তবে আমরা যাচ্ছি, কেউ ভিডিও করতে দেবে না এখানে ভাই, তো ভিডিও আর করা যাবে না। তো আমরা যাচ্ছি এখন স্টিং খেতে, রাস্তা পার হচ্ছি, দেখতে পাচ্ছ এটা আমাদের রোড। তো সামনেটাই দেখো ওখানে লরি ফরি সব আছে, এই যে একটা চার চাকা আসছে। আমরা যাচ্ছি এখন খেতে, চলো স্টিং খেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে গাইজ। তো গাইজ স্কুল মোড় এসে গেছি, দেখতে পাচ্ছ এটা আমাদের স্কুল। তো এখন একটা দোকানে গিয়ে আমরা রেড বুল কি খাবো আমরা, আমি বলছি রেড বুল খাবো, আমি বলছি রেড বুল খাবো।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ভিডিও তো করতে দিচ্ছে না এরা। তো আমরা এখন স্টিং খাবো একটা দোকানে ঢুকে, দেখা যাক কার দোকানে যাবি, ভাস্করের দোকানে না পোকো? গাইজ আমরা স্টিং নিয়ে নিচ্ছি, তোর স্টিংটা দেখা, আমরা স্টিং নিয়ে নিচ্ছি, এখন স্টিং খাবো। তো এই থাকে এই দোকানে, তো ভাস্করদের দোকানে এসেছি আমরা খাওয়ার জন্য, তো স্টিং খাবো এখন। খাওয়া দেখি স্টিংটা খাওয়ার পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
A few moments later.
তো গাইজ আমি বাড়িতে যাচ্ছি, তো দেখতে পাচ্ছ আকাশের হালটা গাইজ, এক্ষুনি মনে হয় বৃষ্টি আসবে আসবে হচ্ছে, দেখো ওই দিকটা জাস্ট। তো আমি বাড়িতে এসে গেছি, তো এখন ফ্রেশ হয়ে যাই, আমি চান টান করে নিই, করার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো চান করার পর তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইজ ফাইনালি আমি তো রেডি হয়ে গেছি, বাট এখন ভাবলাম যে একটু ভিডিও বানাবো, জাস্ট বেরোবো ভাবলাম। তো ভাই রে ভাই একবার আকাশের ওই দিকটা দেখো গাইজ, এখানে বৃষ্টিও হচ্ছে গাইজ, দেখো মানে বৃষ্টি হচ্ছে, তো আমি এখন বৃষ্টিতে আছি, দেখতে পাচ্ছি, দেখো পুরো এখানে সব ভিজে গেছে। তো মানে ভিডিও বানাবার জন্য যে বেরোবো ভাবলাম, ব্যাস বৃষ্টি এসে গেল গাইস। এখন কিভাবে ভিডিও বানাবো আর কিছুই বুঝতে পারছি না। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো, অনেক মজা হবে। যদি বৃষ্টিটা থেমে যায় তো একটু বাইরের দিকে বেরোবো বন্ধুদের সাথে একটু আড্ডা দিতে। তো তোমরা ভিডিও দেখতে থাকো গাইস। বিশাল বিশাল বৃষ্টি হচ্ছে গাইস, দেখো আমার হাতে জল পড়ছে, দেখো হাত পা সব ভিজে যাচ্ছে। তো ভিডিও দেখতে থাকো ফুল। ভাই রে ভাই, ও সাবধান করে দিচ্ছে আমাকে যেতে না ভিডিও বানাই। তো চলো তোমরা ভিডিও দেখতে থাকো, তোমাদেরকে দেখতে থাকো। ফাইনালি বৃষ্টি থেমে গেছে, তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এসে গেছি এক জায়গায়। এখানে বন্ধুগুলো সবাই আছে। তো একটা বন্ধু আসছে বাইক নিয়ে, তো যাবো চা খেতে আর কি। বন্ধুটা আসুক, ততক্ষণ তোমরা ওয়েট করো। আর এই চুল্লুগুলো ওখানে যে মেয়ে দাঁড়িয়ে আছে না, ওখানে ওই মেয়েগুলোকে দেখছে। তো গাইস মেয়ে দেখুক, কোনো ব্যাপার না। চলো বন্ধুটা আসুক, ততক্ষণ ওয়েট করি বন্ধুটা আসার। চলো তো গাইস আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, তো হঠাৎ করে না এখন বৃষ্টি চলে আসলো, দেখতে পাচ্ছ রোডের হালটা দেখো, হঠাৎ করে বৃষ্টি এসে গেল। তো আমরা এখন এখানে দোকান ছিল একটা, দোকানের সামনে দাঁড়িয়ে আছি। তো বন্ধুটা কখন আসবে জানি না, তো শালার বন্ধুটা এখনো আসছে না যে চাটা খেতে যাবো। তো আমরা হেঁটে হেঁটে চলে যাবি চা খেতে, অনেকটা দূরে হেঁটে হেঁটেও যাওয়া যাবে না, আবার পানি হচ্ছে দেখতেই পাচ্ছ।
না, অনেকটা দূর ভাই, যাওয়া যাবে না। পানি, পানি হচ্ছে।
তো বন্ধুর জন্য অপেক্ষা করি, পানিটা ছেড়ে যাক, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। গাইস আমরা এখানে চা খেতে এসেছিলাম, এই যে আমার সব বন্ধুগুলো দেখতে পাচ্ছি এখন দাঁড়িয়ে আছে, এই যে, কারণ এখানে এখন বহুত বৃষ্টি হচ্ছে, বহুত পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো এই দাদার দোকানে আমরা সবসময় চা খেতে আসি, দাদার দোকানে চা খেতে আসবে। দাদার দোকানটার নাম হচ্ছে ফুদিয়ে চা, এই যে এখানে লেখাই আছে দেখতে পাচ্ছ, ফুদিয়ে চা। তোমরা অবশ্যই চা খেতে আসবে এখানে। আর জানি না আর ভ্লগটা কন্টিনিউ করতে পারবো কি, কারণ যা বৃষ্টি হচ্ছে। তো দেখা যাক, যদি কন্টিনিউ করতে পারি তোমাদেরকে ভিডিও দেখাবো, না হলে ভিডিওটা খতম করে দেবো। তো চলো তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। তো গাইস আজকের ভ্লগটা এতটা কি, আর বেশি ভিডিও বানাতে পারলাম না, কারণ যা বৃষ্টি হচ্ছে তোমরা তো দেখতেই পাচ্ছ। তো আজকের ভিডিওটা এইখানে অবধি। তো আমার বন্ধুগুলো এখানেই আছে। তামিন তামিন একবার হাই করে দে।
আমারটা নিবি নি?
তো আমার বন্ধুটা এখানে আছে, এখানেই আছে, হাই করে। তো গাইস ভিডিওটা এতটা কি, ততক্ষণের জন্য বাই বাই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। চলো বাই বাই।
আমার তোর ইশারায় খুঁজে বেড়ায় স্বপ্ন স্বপ্ন দেশ, দূরে যায় অল্প অল্প সে, সত্যি না গল্প গল্প সে, মন আমার সবই হারায় খুঁজে বেড়ায় তোরই যে আবেশ। দিন শুরু।